ঘৃতাচী কে ছিলেন, যার প্রেমে পড়েছিলেন বহু ঋষি ও রাজা মহারাজারা? স্বর্গের অপ্সরা যে ঠিক কতটা সুন্দর সে কথা আমরা সকলে জানি, কিন্তু সেই সকল অপ্সরাদের মধ্যে এমন এক অপ্সরা ছিল যিনি সব চাইতে সুন্দর। তিনি হলেন ঘৃতাচী। মহাকাব্য রামায়ণ এবং মহাভারত, সেই সাথে পুরাণ সহ অনেক হিন্দু ধর্মীয় শাস্ত্রে ঘৃতাচীর উল্লেখ রয়েছে। তিনি অপ্সরাদের দৈভিকা শ্রেণীর অন্তর্গত বলে মনে করা হয়েছে। তার প্রধান কাজ ছিল ঋষিদের প্ররোচিত করা। এই অপ্সরার প্রেমে পড়েছেন বহু ঋষি, রাজা ও মহারাজারা। এমনকি তার সৌন্দর্য এতটাই ছিল যে তার থেকে কেউ চোখ ফেরাতে পারত না। তার সৌন্দর্য দেখে সকলে হতবাক হয়ে যেত। কথিত আছে যে এক এক সময় এক এক মুনি ঋষি কিংবা রাজা মহারাজাদের সাথে সঙ্গম করে তিনি 100টিরও বেশি সন্তানের জন্ম দিয়েছিলেন। আর তার এই সন্তানদের মধ্যে একজন ছিলেন দ্রোণাচার্য। এই সুন্দরী অপ্সরা বিভিন্ন সময় ব্যাস, কুশনাভ, ভরদ্বাজকে তার মায়ায় জড়িয়েছিলেন। অপ্সরাদের মধ্যে তার একটি প্রধান অবস্থান ছিল। ব্যাস একটি পুত্র সন্তানের জন্য আকুল ছিলেন। সেই পুত্র সন্তান লাভের জন্য তিনি নারদের পরামর্শ অনুসারে একাক্ষর মন্ত্র দিয়ে শিব ও পার্বতীর ধ্যান শুরু করেন। প্রায় 1 বছর ধরে তিনি ধ্যান করেছিলেন। সেই সময় ব্যাসের শক্তি সারা বিশ্বকে আচ্ছন্ন করে ফেলে, আর এর ফলে দেবরাজ ইন্দ্র ভীত হয়ে পড়েন। তারপরে ভগবান শিব শীঘ্রই ব্যাসের সামনে হাজির হন এবং তিনি তাকে জিজ্ঞেস করেন, তুমি কি চাও? ব্যাস তাকে বলেন, আমি শুধুমাত্র একটি পুত্র সন্তান চাই প্রভু, এর থেকে বেশি কিছু নয়। ভগবান শিব তার কথা শোনেন। ব্যাস তাকে বলেন, প্রভু আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আমার অনুরোধ আপনি ফেরাবেন না। ভগবান শিব তাকে আশীর্বাদ দেন এবং তাকে বলেন, তুমি যা চাও তাই হবে। ভগবান শিব তাকে আশীর্বাদ করেন যে তার একটি পুত্র সন্তান হবে। ভগবান শিব তাকে বলেন যে তার পুত্র সন্তান খুব জ্ঞানী এবং বিখ্যাত হবে। ভগবান শিবের কথাটি শোনার পর ব্যাস খুশি হয়ে ফিরে যান। তারপরে একদিন তিনি আগুন জ্বালানোর জন্য কাঠ খুঁজছিলেন, আর ঠিক সেই সময় তিনি একটি পুত্রের কথা ভাবতে লাগলেন। আগুন জ্বালতে জ্বালতে তিনি হঠাৎ বুঝতে পেরেছিলেন যে আগুন জ্বালাতে যেমন দুটো লাঠির প্রয়োজন, ঠিক সেই রকম একটি পুত্র সন্তানের জন্ম দেওয়ার জন্য তার একটি স্ত্রীর প্রয়োজন। আর ঠিক এই সময় সুন্দরী অপ্সরা ঘৃতাচী সেখানে উপস্থিত হন। কিন্তু ব্যাস এটি পছন্দ করেন না এবং তার অভিশাপের ভয় ঘৃতাচী তোতা পাখির রূপ ধারণ করে সেখান থেকে উড়ে চলে যান। কিন্তু ব্যাস শীঘ্রই তার মন পরিবর্তন করেন এবং ঘৃতাচীর কথা ভাবতে শুরু করেন। তিনি মনে করেন যে যদি একবার তার ও ঘৃতাচীর মিলন হতো। তারপরেই তার স্খলন হয় এবং সেই স্খলনের থেকে জন্ম হয় শুক নামে একটি পুত্রের। আর একবার এই সুন্দরী অপ্সরা তার সৌন্দর্য দিয়ে ঋষি ভরদ্বাজকেও এতটা মোহিত করে দিয়েছিল যে ঋষি ভরদ্বাজেরও স্খলন হয়েছিল। আর ভরদ্বাজ সেই বীর্য একটি দ্রোণী অর্থাৎ কলসির মধ্যে রেখে দিয়েছিলেন, আর সেখান থেকেই জন্ম হয়েছিল দ্রোণাচার্যের। শুধু এই নয়, এছাড়া ঘৃতাচী মন জয় করেছিলেন আরও অনেক ঋষি ও রাজা মহারাজাদের।
কুশের পুত্র কুশনাভ ছিলেন একজন রাজ ঋষি। তিনি একসময় ঘৃতাচীর প্রেমে পড়েন এবং তারা বিবাহও করেছিলেন। তাদের 100 কন্যা ছিল। বায়ু একবার তাদের প্রতি মোহগ্রস্ত হয়ে পড়েন এবং যখন তারা তাকে প্রত্যাখ্যান করে তখন তিনি তাদের কুঁজো হয়ে যাওয়ার অভিশাপ দেন। চুলির পুত্র ব্রহ্মদত্ত তাদের সুস্থ করেন এবং তাদের বিবাহ করেন। ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর তার সাথে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে।